খেজুরে গুড় দিয়ে, দুধ দিয়ে, দুধে ভিজানো পিঠা তৈরি করেছিলাম। খুব একটা ভালো পারি না, তারপরেও মোটামুটি খারাপ হয়নি, মানে খাওয়ার কাজ চলে গিয়েছে। যতটুকু পারি, মানে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তারপরে ভিডিও বানালাম, কারণ পিঠে মাত্র এখন 4টে আছে খাওয়া দাওয়া করে। এখানে দুধ জাল দিয়ে রেখে দিয়েছি, আর এখানে গুড় জাল দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে চিতই পিঠা বলে, সেটা হবে। আমি তো আর করবো না, আমার মনার পাপা করবে। আমাকে বলেছে এইগুলো জাল দিয়ে একটু গুছাই রাখতে, তাই আমি হচ্ছে গিয়ে গুছিয়ে রেখে শুতে চলে যাচ্ছি। যখন আসবে তখন হচ্ছে গিয়ে আমরা পিঠে তৈরি করব। তখন পিঠে তৈরি করাও আপনাদের মাঝে দেখাবো। এটা সরা পিঠে বানাবো তো, অনেকে কি বলে দুধ পিঠা বলে। আমি এই যে আটাটা ভালো করে মেখে এভাবে আধা ঘন্টার জন্য রেখে দেব, দিয়ে তারপরে হালকা কুসুম কুসুম জল দিয়ে তখন হচ্ছে গিয়ে মানে পিঠে বানানোর হাসি এসে যাচ্ছে। তখন হচ্ছে গিয়ে পরিমাণ মতো জল দেব, জল দিয়ে পিঠে তৈরি করার মতো করে নেব। এখন আধা ঘন্টার মতো এইভাবে মেখে রেখে যাব। আমরা পিঠা তৈরি করছি, মানে পিঠা এখনো তৈরি হয়নি, গোলাটা আমরা ছাঁচের উপর দিচ্ছি। কিন্তু পিঠে তৈরি করছে কে? আমার মনার পাপা পিঠে তৈরি করছে, আর আমি পিছনে দাঁড়িয়ে রয়েছি। আমি সুন্দর করে গুলে ঠুলে গুছাই রেখে গেলাম, আর পিঠে করতে চাই, আর এখন আমার কাছে কি হেনতে সেরে যাও তো, একেবারে এমন ইয়ে নিচ্ছে, ক্রেডিট নিচ্ছে বসে। হ্যাঁ,
নাসা দিদির কাছে যাবে।
ওইটা যে ইয়ে মানে গুলা দেয়া কম হয়ে গেছে ওটাই। আমার কিন্তু আবার তলাগুলো এরকম কালো কালো মুচমুচে হলে ভালো লাগে খেতে। এই দেখেন আমাদের পিঠেগুলো একেবারে টুপা টুপা হয়ে ফুটে গেছে।
এই দে।
আর পিঠে করতে গেলে ওই যে বলে ছিদ্র ছিদ্র হয়, এই যে আমাদের পিঠা ছিদ্র ছিদ্র হয়েছে।
না, আমার একটা ভিডিও করছো,
ও আচ্ছা, তোমাকে একটা দিব, দাঁড়াও।
আমার একটা
খেজুরে গুড় দিয়ে, দুধ দিয়ে, দুধে ভিজানো পিঠা তৈরি করেছিলাম। খুব একটা ভালো পারি না, তারপরেও মোটামুটি খারাপ হয়নি, মানে খাওয়ার কাজ চলে গিয়েছে। যতটুকু পারি, মানে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তারপরে ভিডিও বানালাম, কারণ পিঠে মাত্র এখন 4টে আছে খাওয়া দাওয়া করে।